নমস্কার, আজকে আমি খোকা ইলিশের মশলা ছাড়া পাতলা ঝোল করছি। দেখুন কিভাবে করি। আমি প্রথমে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, তারপরে এখানে কালো জিরে দিয়ে দিয়েছি। আর কাঁচা লঙ্কা আপনারা যেরকম ঝাল খাবেন পছন্দ করেন সেইভাবেই দেবেন। আমি এখানে চারটে দিয়েছি, লঙ্কাগুলো ঝাল আছে খুব। তারপরে এখানে আলু আমি পাতলা পাতলা করে কেটে রেখেছি। আপনারা যদি আলু ছাড়া করেন তাহলে করতে পারেন। আমি আলু দিলাম কটা, দুটো। তারপরে এখানে আলুটা দেওয়া হয়ে গেল। তারপরে এখানে আমি একটু লবণ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদটা দিয়ে একটু ভাজবো, ভেজে লাল করে ভাজবো। ভাজতে ভাজতে যখন অর্ধেক সেদ্ধ হয়ে যাবে তারপরে এখানে আমি জল দিয়ে দেবো বেশ কিছুটা। যেরকমভাবে ঝোল খাবেন সেইভাবেই জল দেবেন, যতটা আপনাদের ঝোল লাগবে ততটাই জল দেবেন। তারপরে এখানে আমি জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর আমি ঢাকিয়ে দিব। তো তারপরে এখানে সেদ্ধ যখন হয়ে যাবে আলুটা, তারপরে এখানে আমি একটু লবণ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিব। তারপরে এখানে আমি মাছগুলোকেও দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে তিন মিনিটের মতন ফুটিয়ে নিব। ফুটিয়ে আমি নামিয়ে নেব। এই ঝোলটা খুবই ভালো লাগে খেতে, আপনারা করবেন, খাবেন। আর খোকা ইলিশের, বড় ইলিশের থেকে খোকা ইলিশের টেস্টটা বেশি। আজকে তাই ভাবলাম যে করি এইভাবে, কিন্তু খুবই ভালো হয়েছে খেতে। আপনারা একবার হলেও ট্রাই করবেন। যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা নতুন আছেন তাদের কাছে অনুরোধ আমাকে একটু সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। ধন্যবাদ।